সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমরা মূলত কি করি, আমরা কি বলার চেষ্টা করি, আমরা বলতে চাই যে প্রপার্টিতে আপনি যে investment করছেন সেইটা সিকিউরড কিনা, আপনি কি কি বিষয়ের উপর লক্ষ্য রেখে investment করবেন। আর একটা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আপনারা যারা লেখাপড়া শেষ করছেন অথবা চাকরির বাজারটা খুঁজছেন, কোথায় আপনার কর্মজীবনটা শুরু করবেন অথবা আপনি কিভাবে উদ্যোক্তা হতে পারেন, সেখানে আমরা প্রপার্টি সেক্টরে আপনার অবস্থানটা কীরকম হতে পারে, কতগুলো অপরচুনিটি আছে, কোন কোন জায়গাগুলোকে আপনারা চিন্তা করতে পারেন, সেগুলো নিয়ে আমরা কিন্তু এই প্রপার্টি চ্যানেলে কথা বলি। আজকে আমরা একটা জায়গাকে ফোকাস করতে চাই, সেটা হচ্ছে যে থানা লেভেলে, এই যে থানা বা উপজেলা লেভেলে আমরা কিভাবে একটা জব অপরচুনিটি ক্রিয়েট করতে পারি, সেটা কীরকম যে দেখেন, প্রতিটা থানায় কিন্তু একটা রেজিস্ট্রি অফিস আছে। আপনি কি কখনো ভেবেছেন যে একজন সাব রেজিস্ট্রারের সাথে কিন্তু অনেকে কাজ করে, এবং এই যে দলিল লেখক যে একটা পদ বা কিছু মানুষ এখানে ইনভলভ থাকে যারা জমি কেনা বেচা করে, তারা জানে যে দলিল লেখক আসলে দলিলটা কিনে এই লিখে দেয়। তো সেখানে কি কি থাকে, এই যে জমির বিস্তারিত থাকে, একদম দাগ নম্বর, খতিয়ান নম্বর থেকে শুরু করে বিস্তারিত থাকে। এই যে দলিলটা লেখা, এইটা কিন্তু একটা থানা লেভেলে কয়েকজন মানুষ এটা অনেক বছর ধরে এই সার্ভিসটা দিয়ে থাকে। আমরা বলার চেষ্টা করছি যে আপনি একজন দলিল লেখক হিসাবেও কিন্তু থানা লেভেলে আপনি কোনো কোথাও চাকরি পাচ্ছেন না, আপনি হয়তো ঢাকায় কিছুদিন ছিলেন, আপনার জেলা শহরে কিছুদিন এনজিওতে কাজ করার চেষ্টা করেছেন, এটা করেছেন, ওটা করেছেন, আপনি একটা ডিগ্রি পাশ করেছেন, আপনি বিএ পাশ করেছেন, আপনি মনে করছেন আপনার কিছুই করার নেই। কিন্তু আমরা দেখছি যে প্রতিটা জায়গায় এরকম কিছু অপরচুনিটি থাকে যেগুলো আপনারা চিন্তাই করেন না। একজন দলিল লেখকের ডেইলি ইনকাম কত, এটা কি আপনি জানেন? একটা দলিল লিখলে এক থেকে গ্রাম পর্যায়ে, মানে আমরা যদি থানা পর্যায়ে চিন্তা করি, তাহলে সেখানে 1000 থেকে 1500, 2000 পর্যন্ত একজন দলিল লেখক চার্জ করে। তার মানে আপনি যদি দুইটা দলিল পার করতে পারেন, সেখানে কিন্তু 4 থেকে 5 হাজার টাকার একটা ডেইলি ইনকাম আছে। আমরা ধরে নিচ্ছি যে হ্যাঁ, থানা পর্যায়ে সাব রেজিস্ট্রাররা হয়তো 3 দিন বসেন, কোনোগুলোতে বড় থানা যদি হয় তাহলে সেখানে হয়তো 5 দিন বসেন। তাহলে আপনি যদি একজন দলিল লেখক হন, আপনার ইনকাম লেভেলটা কোন পর্যায়ে যায়, আপনার একজন সহযোগী থাকতে পারে। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রপার্টির ভ্যাটিংটা, এই ভ্যাটিংটা কিন্তু থানা পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত জরুরি। কারণ কি, এখানে প্রতিদিন জমি কেনা বেচা হচ্ছে, এই জমিটা সঠিক কিনা একটা ইউনিয়ন পর্যায়ে যদি একজন ভ্যাটিং করার লোক থাকে, তাহলে তাকে কিন্তু খুব অল্প খরচে আমরা খুব কাছাকাছি পেয়ে যাচ্ছি, তার কাছে দলিল নিয়ে যেতে পারছি, মিউটেশনের কপি নিয়ে যাচ্ছি। যেহেতু এখন ইউনিয়ন পরিষদে প্রতিটা ইউনিয়নে যে চেয়ারম্যানের যেখানে বসেন, সেখানে কিন্তু অনলাইনে আমরা কাগজগুলোকে আমরা দেখতে পাই, তার মানে ইন্টারনেট ব্যবস্থা সেখানে আছে।
এই দলিলটার বা এই জমিটার যতগুলো কাগজপত্র, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার থেকে শুরু করে সব কিছু কিন্তু এখন ইন্টারনেট বেসড। তার মানে আপনি ওখানে গেলে এই জমিটার সঠিক আছে কিনা, নাম কার, লাস্ট মালিক কে ছিল, তার নামে খাজনা দেওয়া হয়েছে কিনা, সব বিস্তারিত কিন্তু আপনি ওখানে জানতে পারছেন। তার মানে আপনি যদি ভ্যাটিংটাকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত চিন্তা করেন, যে ছেলেটা এই বিএ পাশ করে বসে আছে, কিছুই করার চিন্তা করছে না, সে যদি সাব রেজিস্ট্রার অফিসে শুধু যাতায়াত করে 6 মাসের একটা কাগজপত্রগুলো, দলিলগুলো দেখে একটা নিজেকে আপডেট করে, তাহলে আমরা মনে করি যে সে কিন্তু ইউনিয়নে বসেও এই ভ্যাটিংটা করেও কিন্তু প্রতিদিন একটা টাকা ইনকাম করতে পারে, অথবা মাসে যে 10,000 টাকা ইনকাম করা খুব কঠিন কিছু না। কিন্তু আমরা সে কারণে ফোকাস করছি যে ইউনিয়ন অথবা থানা পর্যায়ে যদি কেউ ভ্যাটিং করে, লিগ্যাল ভ্যাটিংয়ের কথা বলছি, তার কিন্তু মান্থলি একটা বড় রকমের ইনকাম জেনারেট করা সম্ভব। আবার আমরা যদি বলছি যে আপনি যদি একজন দলিল লেখক হিসাবে নিজেকে দাঁড় করাতে পারেন থানা পর্যায়ে, সেখানেও কিন্তু আপনি বড় রকমের একটা মান্থলি ইনকাম করতে পারবেন। আমরা এবার আরেকটা জায়গায় দেখি যে ভোকেশনাল ট্রেনিং দেয়া হয়, অনেকগুলো প্রাইভেট অথবা সরকারের ভোকেশনাল ট্রেনিং সেন্টার আছে, সেগুলো থেকে শুরু করে আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হচ্ছি, এই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আসলে বেসিক্যালি নিজের কেরিয়ারটা কিভাবে তৈরি করছে। সিভিল ইঞ্জিনিয়াররা সাধারণত কনস্ট্রাকশন কোম্পানিতে জয়েন করছে, অথবা অন্য কোনোভাবে ছোট ছোট চিন্তাগুলোর মধ্যে আপনি যদি মনে করেন যে আপনি একজন ডিজিটাল সার্ভেয়ার হবেন, যারা সিভিল ইঞ্জিনিয়ার হয়, যারা সয়েল টেস্ট করতে পারেন, আপনি যদি মনে করেন যে আপনার এই যে বেসিক যে নলেজগুলো মানুষের সাথে শেয়ার করা, একটা গ্রামের মানুষ সে কিন্তু মিস্ত্রি, যে রাজমিস্ত্রি, তার উপরে কিন্তু বাড়িটা বানানোর ক্ষেত্রে নির্ভর করে, সে যেভাবে লেআউটটা দেয় ওই পর্যন্তই সেই আসলে ডিজাইন করতেছে, আর্কিটেক্টের কাজ করতেছে, ওই রাজমিস্ত্রি দিয়েই কিন্তু সেগুলো হচ্ছে। আমরা মনে করি যে থানা পর্যায়ে যদি কেউ কেরিয়ার তৈরি করতে চায়, যে একজন সিভিল ইঞ্জিনিয়ার, সে যত ধরনের এই সিভিল কনস্ট্রাকশনগুলো হচ্ছে সেগুলোর একটা গাইডলাইন দিবে, তার মানে সে ডিজাইনটা করবে, সে আসলে কোথায় কলাম বিমের একটু ব্যবস্থাটা কিভাবে হবে। তার মানে আমরা রাজমিস্ত্রির উপরে একজন হিসেবে যদি এইরকম কাউকে দেখি যে সে একটা অফিস নিয়েছে, ড্রয়িংটা করে, অথবা শহর থেকে একটা ড্রয়িং করে আনে, নিজে করতে পারে, এরকম পর্যায়ে যদি আমরা চিন্তা করি যে ডেভেলপার কোম্পানিতে সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আমরা নিজের কেরিয়ার না শুরু করে যদি থানা পর্যায়ে, আমার নিজের থানায় যদি আমি একটা রুম ভাড়া করে এরকম ছোট ছোট কনস্ট্রাকশন যেগুলো হচ্ছে, কেউ 3 রুমের বাড়ি বানাচ্ছে, উপরে টিন দিচ্ছে, কিন্তু সেটাও তো একটা কনস্ট্রাকশন, সেটাও তো আপনার রড সিমেন্ট দিয়ে তৈরি হচ্ছে। সেখানে যদি একজন ইঞ্জিনিয়ারকে খুব স্বল্প খরচে পাওয়া যায়, আমার ধারণা একটা পুরো থানাতে একটা ইঞ্জিনিয়ার যদি বসেন যে সিভিল এই কনস্ট্রাকশনটাকে সাপোর্ট দেবে, বা ইলেকট্রিক্যাল পার্টটা কীরকম হবে, কোথায় সুইচ হবে, কোথায় কেবলটা টানবে, এই বেসিক নলেজগুলো যদি প্রতিটা মানুষের সাথে সে শেয়ার করে, তাহলে তার ইনকামটা আমরা কল্পনা করতে পারবো না যে এইরকম। আপনারা কি আমাদের এই ভিডিওটা দেখে থানা পর্যায়ে কোনো সিভিল ইঞ্জিনিয়ার আছেন যে সার্ভিসটা দেন, আমরা খুব উৎসাহিত হব যে আপনাদের মধ্যে থেকে কেউ একজন সারা বাংলাদেশে এই সার্ভিসটা দেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেখানোর চেষ্টা করব সে মান্থলি কত টাকা ইনকাম করে। উদাহরণ হিসেবে যদি আমি আপনাদেরকে বলি যে এমবিবিএস পাশ করে আমরা যারা ঢাকায় থাকতে চাই অথবা বড় শহরগুলোতে থাকতে চাই, তারা সবসময় মনে করি যে না, মফস্বল শহরে যে চিকিৎসা দেব না। কিন্তু আপনি যদি দেখেন যে মফস্বল শহরে একজন ডাক্তার শুধু এমবিবিএস পাশ করে যদি সার্ভিসটা সে দেয়, তার চেম্বারে 40 থেকে 50টা পেশেন্ট হয়, তাহলে সে যদি 300 টাকা করেও নেয়, তাহলে তার মান্থলি ইনকামটা চিন্তা করা যেতে পারে। আমাদের ওই পুরনো কনসেপ্টগুলো থেকে ভেঙে, কারণ আপনার যদি ইন্টারনেট ব্যবস্থা থাকে, আপনার জীবনযাপনের জন্য যদি সব ফেসিলিটিগুলো থাকে, তাহলে আমরা থানা পর্যায়কে কিন্তু নিজের কর্মসংস্থানের জায়গা তৈরি করতে পারি বলে আমি মনে করি। তো আমরা আজকে যে আলোচনাটা করতে চাই সেটার মূল টার্গেটটা হচ্ছে যারা ডিপ্লোমা বা ভোকেশনাল ট্রেনিং করছেন তাদের জব অপরচুনিটিটা বা কর্মসংস্থানের জায়গাটা যদি থানা পর্যায়কে বেছে নেন, তাহলে আপনারা নিজেদের ফাইন্যান্সিয়াল পার্টটা যেমন অনেক স্যাটিসফাইড থাকবেন, তেমনি অনেকগুলো মানুষ আপনাদের দ্বারা উপকৃত হবে। ভুল ড্রয়িং হবে না, প্রতিটা বিল্ডিংয়ের যে পরিমাণ মেটেরিয়ালস, ভালো মানের মেটেরিয়ালস কি কোনটা সেই সম্পর্কে আপনারা একটা গাইডলাইন দিতে পারবেন, রড, সিমেন্ট, বালু কোনটা ভালো, কিভাবে ইউজ করতে হবে, এবং ইভেন আপনারা কিন্তু রাজমিস্ত্রিদেরকেও একটা ট্রেনিং বা গাইডলাইনের মধ্যে রাখতে পারবেন। আমাদের দেশের কনস্ট্রাকশনের জন্য এই যে রুরাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনার ভূমিকাটা খুবই জরুরি, এবং আমরা মনে করব যে এই উদ্যোগটা যারা নেবেন, আমাদের ভিডিও দেখে হোক অথবা নিজেরাই যদি এই উদ্যোগগুলো নেন, সেটা এদেশের উন্নয়নে একটা বড় ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। ভালো থাকবেন, ধন্যবাদ।